যদি হও বিপ্লবী বীর, হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়, হবেই হবে জয়।
যদি হও বিপ্লবী বীর, যদি হও বিপ্লবী বীর, যদি হও বিপ্লবী বীর, হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়, হবেই হবে জয়।
যে সপ্তদশ অশ্ব আরোহী বঙ্গ করেছে জয়, তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয়।
যে সপ্তদশ অশ্ব আরোহী বঙ্গ করেছে জয়, তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয়।
যদি বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। যদি বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়।
হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়।